يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون شباب يا الله أكبر الله أكبر يا أيها الناس يا أيها المسلمون بولنين আল্লাহ এই জায়গায় শুধু মুসলমানদের টার্গেট করে কথা বলেন নাই শুধু হিন্দুদেরকে বলেন নাই খ্রিস্টান বৌদ্ধ শুধু একটা জাতিকে বলেন নাই আল্লাহ পাক এই জায়গা ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করলেন হে মানব মণ্ডলী হে মানুষ তোমরা সেই প্রতিপালকের ইবাদত করবা প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে তৈরি করেছেন সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বেও যারা ছিলেন তাদেরকেও তৈরি করেছিলেন বানিয়েছিলেন এই জন্য বানিয়েছেন যেন তোমরা তার ইবাদত করবা এবং তাকে তোমরা ভয় করবা তা অবলম্বন করবা জরে কজুল উদ্দেশ্য কি বানানোর উদ্দেশ্য হলো গোলামিকার একটু কথা বলেন আসতে বলবেন না বলেন কার আর ভয় করতে হবে কাকে কাকে আল্লাহ তো তোমাদের বলছেন যেহেতু তোমাদের আমি রব আমি ছাড়া আর কেউ নাই সেই ক্ষেত্রে বান্দা আমি তোমাদের কাছ থেকে একটা সাক্ষ্য নিয়েছিলাম যখন তোমরা দুনিয়াতে ছিলে না যখন তোমরা রুহের জগতে ছিলে আমার আলোচনায় আমি অহেতুক কথা বলতে পারি না যতটুকু সময় কথা বলবো কোরআন থেকে কথা বলবো খুব রেফারেন্স ভিত্তিক কিছু কথা বলবো আমি খুব লম্বা চড়া কথা বলি না কিন্তু যদি একটু অমনযোগী হয়ে যান আলোচনা বুঝবেন না পরে বলবেন যে হুজুর কি বলে গেল অতএব আমার একটু মনোযোগ দিয়ে শুনতে হবে পারবেন আমার আমার বন্ধুগণ যদি কোরআন কোরআনের ভিতরে কিন্তু কোনো ভুল নেই দালিক্যাল কিতাব কোনো ভুল নাই কিন্তু আমার আপনার মধ্যে ভুল রয়ে গেছে অতএব আমি যে কথাগুলো বলবো কোরআন থেকে বলবো যদিও আপনার মতের বিপক্ষে চলে যায় তখন রাগান্বিত হওয়া যাবে না বরঞ্চ তখন মনে করতে হবে না আমার বিপক্ষে যায় নাই বরঞ্চ আমি ভুল পথে আছি কোরআন রাইট পথে আছে হার হুজুর যেটা বলছে সেটা কোরআনের কথা তার মানে হলো আমি ভুল আমাকে সংশোধন করতে হবে এই মন মন মানুষকে তিনি বসতে হবে ইনসা এইবার শোনে নাদম আরাই গিয়ে আল্লাফা নরমাল নামক আরফার ময়দান নরমাল নামক একটা জায়গায় দাঁড় করালেন দাঁড় করালেন দাঁড় করায়া তার পিঠের ভিতর থেকে আল্লাহফা খাদ দিয়ে আল্লাহ রাব্বুল আর বের করলেন আল্লাহ রাব্বুল আর সেটা কোণান আল কারিমের মধ্যে জানিয়ে দি আল্লাহ পাক সন অফ আল্লাহ পাক ওই যে আমাদেরকে বের করলেন বের করার পর আল্লাহ পাক বললেন বলো আলাস তুমি রব্বি আমি কি তোমাদের রব নই তখন আমরা সাক্ষী দিয়েছিলাম কলু বালা সাক্ষী দিনা আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো রব নাই সোহান تَعْرْبُ رَيْوَ اللَّهُ بَاكَ دُنْيَا تَمَدِرِ بِرَانْ كَرَرْبَارَ اللَّهُ اللَّهُ بَاكَ تُرَيْدُ رَجِلْ سُرَيْخْ لَسَرَ قُلْ هُوَ اللَّهُ أَحَدٌ اللَّهُ الصَّمَدُ لَمْ يَلِدِ وَلَمْ يولد وَلَمْ يَقُلْ لَهُ كُفُوًا أَحَدٌ আমার ভাইয়ের আমার বন্ধুগণ আল্লাহ পাকের পরিচয় ডিটেলস পরিচয় এর মধ্যে ছোট্ট এই সুরাটার মধ্যে দিয়ে দিচ্ছেন সোবাহান আল্লাহ আমার ভাইয়ের আমার বন্ধুগণ শোনেন আল্লাহ পাক কিন্তু আমাদেরকে প্রশ্ন করে বলেছিলেন আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব না তার মানে আল্লাহ পাক আমাদের সামনে দাঁড়ানো আর আল্লাহ পাক দাঁড়িয়ে বলছেন নিজেকে দেখায়া যে আলাস তুমি রব বিকুম আমি কি তোমাদের রব না আর আমরা ওই সময় আল্লাহরে দেখে বলেছিলাম কলুবালা পালা না হ্যাঁ আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আমাদের রব এইবার আসেন আল্লাহ বলছেন বলছেন কন যারা বলবে আমার রব দুনিয়ার অন্য কেউ নয় আমার রব হলো আল্লাহ এবং তার উপরে তারা অটুট থাকবে মজবুত থাকবে অবিচল থাকবে নড়বেও না চড়বেও না কথা বুঝা যায় তো নাকি আমি বুঝিয়ে কথা বলতে পছন্দ করি আল্লাহবাদের আমাদের রুহের জগতে প্রশ্ন করে বলেছিলেন আলাস তুমি আমরা বলেছিলাম কলু বালা সাইদ সাক্ষ্য দিয়েছি ওটা রুহের জগতে আর আল্লাহ পাক কোরআন আল ক্যারিমের মধ্যে বলছেন ইন্দাল্লা দিন কলো রব্বুন আল্লাহ যারা বলে আমার রব হলো আল্লাহ এবং তার ওপরে তারা অটুট থাকে অবিচল থাকে ইস্তেকামাত রাখে আমার ভাইর আমার বন্ধুগণ তার মানে বোঝা যায় আপনি যদি আল্লাহকে যদি রব হিসাবে মেনে নেন জানলা আমার রব তাহলে আপনার উপরে জুলুম করা হবে অত্যাচার করা হবে আপনাকে কষ্ট দেওয়া হবে তা না হলে পরের স্টেপটা আল্লাহ দিতেন না সুম্মাস্তা কামু তার উপরে অবিচল থাকবে তার মানে হলো আপনি আল্লাহকে যখন রব হিসাবে মেনে নেবেন এমন এমন কায়দায় কষ্ট দেওয়া হবে যেন আপনি আল্লাহকে রব হিসাবে ভুলে যান ঠিক কি না এখন অনেকেই বলবেন হুজুর আমি তো মেনে নিছি আল্লাহ আমার রব কই আমার তো এরকম কিছুই করা হইলো না এইবার আসেন আমি আপনাদের বুঝায়া দিচ্ছি একটু মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে এই জন্য ও আমার ভাইরা একটা আল্লাহ পাক প্রশ্ন করেছিলেন রুহের জগতে আবার আল্লাহ পাক কোরআন আল কারিমের মধ্যে বলছেন এটা দুনিয়ার স্টেপ দুনিয়ার জায়গায় যারা বলবে আমার রা বলো আল্লাহ কিন্তু একদিন চলতে ফিরিতেই আমি আপনি যেদিন লাশ হয়ে পড়ে যাব এই দুনিয়ার আপন যেদিন আমার লাশখানা ধরাধরি করে আমাকে নিয়ে গিয়ে গোসল করায়া দিবে একটু মনোযোগ দিয়ে এই যে মা ফেলে আসছি কতবার আমার মা যে ফোন করে কতবার বাবা ফোন করে বোঝানো যাবে না বাবা তুমি কোথায় বিশেষ করে মার একটু বেশি রাগ এত দূর কেন প্রোগ্রাম তোমাকে নিতে হবে এত কষ্ট কেন করতে হবে লং জার্নি কেন করতে হবে তোমাকে বলেছিলাম প্রাইভেট কার গাড়ি নিয়ে যাও একটু সেফটি থাকবা আমি সেটা শুনি নাই তারপরে মার একটু রাখ তারপরে ও ফোন করে খোঁজ নেয় কিন্তু যেদিন আমি মারা যাব সেদিন ওই দরদের মা কিন্তু আমার সাথী হবে না আমি আপনি একদিন লাশ হয়ে যাব গোসল করাবে গোসল করানোর পর আমার আপনার দেহটাকে নিয়ে খাটনির উপরে শেষ কির উপরে রাখবে মহিলা হলে তিন পাঁচটা পাঁচটার পুরুষ হলে তিনটা কাপড় দিয়ে চকলেটের মতো মরাইয়া দিবে এরপরে আমাকে আপনাকে নিয়া ওই খাটনি করে যখন একটা অন্ধকার কবরের দিকে রওনা দিবে যেখানে সচরাচর কেউ যায় না আমাকে আপনাকে নিয়ে রওনা দিবে একটু চিন্তা করেন কল্পনা করেন সেই লাশটা আপনি আর আপনাকে নিয়ে যাচ্ছে চিন্তা করে বলেন যারা নিয়ে যাবে আপনার লাশ হয়তোবা বা আপনার ছেলে না হয় আপনার ভাই না হয় আপনার মেয়ের জামাই এদের জন্য দুনিয়াতে কি না করেছেন কোনো কিছুর কমতি রাখেন নাই কিন্তু সেই আপন আপনাকে নিয়ে অন্ধকার কবরের দিকে রওনা দিল অতপর একটা মাঠের ভিতরে নিয়ে গিয়ে ভাইয়েরা ভাইরা আপনাকে জানাজা করে আপনার ছেলেটা সর্বশেষ আপনার জানাজা করলো আমি এর আগে যে মসজিদে ছিলাম ওখানে আমার এক বাবাজি ছিলেন উনি প্রত্যেক বছরে আমার হাতে পাঁচশো করে টাকা দিতেন দিয়ে বলতেন বাবা তোমার মতো একটা সন্তান আল্লাহ আমাকে দান করেছিল কিন্তু সেই সন্তানটা যখন দান মনে মনে চিন্তা করলাম করলো আমি যদি মারা যাই আমার খুলিজার টুকরা সন্তানটা আমার জানাজা করবে কিন্তু হুজুর হঠাৎ করে আমার ছেলেটা মারা গেল মারা যাওয়ার পর এমন অসহায় হয়ে গেলাম যে এই ছেলেটাকে আমি আমার লাশ কাঁধে করে নিয়ে সন্তান আমার জন্য দোয়া করবে সেই কলিজার টুকরা সন্তান আমার লাশ নিয়ে আমি বাবা আমার সন্তানের লাশখানা নিয়ে নিয়ে জানাজা করে দাফন করে দিয়ে আসলাম যাই হোক ওই আদরের সন্তানটা আপনার জানাজা করে কবরের ভিতরে যে তিনজন ব্যক্তি নামে আপনজন নামে এই জন্য নামে শিক্ষা নেন এই শিক্ষাটা হলো আপনজন এই তিনজন যাদের জন্য দুনিয়া সব করেছেন সুদ খেয়েছেন ঘুষ খেয়েছেন অন্যায় করেছেন মানুষের ওপর জুলুম করে প্রয়োজনে টাকা নিয়ে সেই তিনজন আপনজন রে দিয়েছেন লাশ খানা রেখে আপ তাদের পায়ের কাছে রেখে বাঁশের খুনছি এরপরে তালাই দিয়ে মাটি চাপা দিয়া আপনার লাশটাকে রেখে একের পর এক আপন তিনজন উঠে রওনা দিয়ে দিবি আমার ভাইরা আমার বন্ধুগণ কবরের ভিতরে আমি আপনি একা পড়ে গেলাম আমার কেউ আপন নাই যেদিন তিন জায়গায় বাঁধন দিয়া কবরেতে শোয়াবে মাথার বাধে বোঝা যাবে কথা বলবার শক্তি নাই বুকের বাধে বুঝা যাবে হাত নড়বার শক্তি নাই পায়ের বাধে বুঝা যাবে লম্বা লম্বা কদম নাই মাটির নিচে বাড়ি আমার মাটির নিচেই খর আপন আপন বলি যা রে সবাই আমার পর আপন আপন বলি যা কেউ তো পণ্যা একাপন দিনের নবী দুয়াপন তুমি আল্লাহ রব্বা